এই সেই বিখ্যাত ঘড়ি যা আজকে থেকে 145 বছর ধরে এখানে ঠায় দাঁড়িয়ে আছে। আজকে ঊনবিংশ শতাব্দীতে পৃথিমপাশার নবাব আলী আহমদ খান এই ঘড়িটি এখানে প্রতিষ্ঠা করেন এবং তার ছেলে নবাব আলী আমজদের নামে নামকরণ করেন। আপনি সিলেট শহরে ঢুকে সিলেট শহরের প্রবেশ মুখে যে কিন ব্রিজ রয়েছে, সেই কিন ব্রিজ যখন আপনি পার হবেন এই ঘড়িটি পাবেন হচ্ছে কিন ব্রিজের পাশেই অবস্থিত। এটি দেখার জন্য সারা বাংলাদেশ থেকে অসংখ্য লোক আসে এবং আপনি যখন আসবেন অবশ্যই ঘড়িটি দেখে যাবেন। এক পলক, এক পলক ঘড়িটি দেখলে আপনি বুঝতে পারবেন এর সৌন্দর্য। এবং আজকে 145 বছর ধরে এটি দাঁড়িয়ে আছে এখানে। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় ঘড়িটি একটু ক্ষতিগ্রস্ত হয়েছিল, পরবর্তীতে কয়েক ধাপে মেরামত করা হয়। এবং আরেকটি ইনফরমেশন হচ্ছে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি নির্দিষ্ট একটি টাইম ফলো করে আসেন, সেটা হচ্ছে হতে পারে 10টা, 12টা, 1টা, 2টা, 3টা, 5টা, তাহলে এই ঘড়ির ঘন্টার আওয়াজ শুনতে পাবেন। আমরা এখন যে টাইমটাতে আসছি এই টাইমে কোনো নির্দিষ্ট ঘন্টা নাই, যার কারণে এই ঘড়ির আওয়াজের ঘন্টাটা আপনারা শুনতে পাচ্ছেন না। আপনারা যদি ঘন্টা ফলো করে আসেন তাহলে ঘড়ির ঘন্টার আওয়াজটা শুনতে পারবেন। এবং একটা বিষয় হচ্ছে যে একটা সময় এই সিলেটের শহরের মানুষ এই ঘড়ির আওয়াজেই, ঘড়ির সব ঘন্টার শব্দেই বুঝতে পারতো কয়টা কয়টা বাজে তখন। এখন ধরেন যদি 2টার সময় আসেন তাহলে দুইবার ঘন্টা বাজবে, যদি 12টার সময় আসেন 12টা ঘন্টা বাজবে। ধন্যবাদ।